গণতন্ত্র দিয়ে কি আদৌ ইসলাম কায়েম সম্ভব এটাও আর বড় প্রশ্ন গণতন্ত্রের যে ডেফিনেশন আমরা জানি যে গণতন্ত্র কাকে বলা হয় হোয়াট ইস ডেমোক্রেসি এর অনেক ডেফিনেশন আছে এর সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে প্রসিদ্ধ ডেফিনেশন যেটা আব্রাহাম লিঙ্কর এর দেয়া গভর্নমেন্ট অফ দ্য পিপল বাই দ্য পিপল ফর দ্য পিপল তিনটা পার্ট আছে এই ডেফিনেশনের এই তিনটা পার্টের মধ্যে একটা পার্ট গণতন্ত্র এবং ইসলাম সেম সেম ইসলাম যা বলে গণতন্ত্র তাই বলে অর্থাৎ একশোর মধ্যে তেত্রিশ পার্সেন্ট মিল হয়ে গেল আর একটা পার্ট আছে যেই পার্টটা ইসলাম এবং গণতন্ত্র সম্পূর্ণ ভিন্ন পরস্পর বিরোধী সাংঘর্ষিক বক্তব্য দেয় ইসলাম যা বলে গণতন্ত্র তার হান্ড্রেড পার্সেন্ট বিপরীতটা বলে গণতন্ত্র যা বলে ইসলাম তার শতভাগ বিপরীতটা বলে এটা হলো আরেকটা পয়েন্ট আর আরেকটা পয়েন্ট আছে যেই পয়েন্টে ইসলাম গণতন্ত্রের আংশিক স্বীকার করে আর আংশিক অস্বীকার করে এবার আসেন তিনটা পয়েন্টের কি ছিল জনগণের সরকার অর্থাৎ যেটাকে আমরা এখন পাওয়ার অফ বলি যে জনগণের সার্বভৌম ক্ষমতা সার্বভৌম জনগণ যেটা ইচ্ছা করবে সেটাই আইনের ক্ষেত্রে চূড়ান্ত বলে বিবেচিত হবে ইসলাম এটাকে সম্পূর্ণভাবে ডিনাই করে ইসলাম বলে গভর্নমেন্ট অব দ্য আল্লাহ জমিনে যিনি শাসক হবে তিনি জনগণের সরকার নয় বরং তিনি আল্লাহর প্রতিনিধি অর্থাৎ জনগণের ইচ্ছা আইন তৈরি করবার ক্ষেত্রে ভূমিকা রাখবে না বরং আইনের মূল বুনিয়াদ পক্ষ থেকে নির্ধারিত আল্লাহর পক্ষ থেকে শাসক হবে প্রতিনিধি সে আল্লাহর সেই জনগণের কল্যাণে বাস্তবায়ন করবে এই জায়গাটায় আমরা বলি যে ইসলামের কালিমা হলো লাহা ইল্লাল্লাহ গণতন্ত্রের কালিমা হলো লাহা ইল্লাহ পপুলেশন অর্থাৎ সম্পূর্ণই হলো বিপরীতমুখী যে তারা বলে সার্বভৌম ক্ষমতা মানুষের ইসলাম বলে সার্বভৌম ক্ষমতা আল্লাহর এখানে ঈমান এবং কুফুরির পার্থক্য এই জায়গায় ইমানের বিশ্বাসটা হলো তহিদ এবং একত্ববাদের বিশ্বাস গণতন্ত্রের বিশ্বাস হলো সম্পূর্ণরূপে কুফুরি বিশ্বাস বিশ্বাসের জায়গায় গণতন্ত্রের একটা কুফুরি মতবাদ বিশ্বাসের জায়গা থেকে এবার আসেন ফর দ্য পিপল গভর্নমেন্ট ফর দ্য পিপল এটা ইসলামও বলে গভর্নমেন্ট ফর দ্য পিপল গণতন্ত্র বলে গভর্নমেন্ট ফর দ্য পিপল জনগণের কল্যাণে রাষ্ট্র কাজ করবে সরকার কাজ করবে জনগণের শতভাগ কল্যাণের জন্য নিয়োজিত হবে এক্ষেত্রে গণতন্ত্র যা বলে ইসলামও তাই বলে আর আরেকটা থাকলো বাই দ্য পিপল গণতন্ত্র বলে যে সরকার নির্বাচিত হবে বাই দ্য পিপল সকল মানুষ জনগণ ভোট দিবে তাদের ভোটাধিকার প্রয়োগ করে তারা একজনকে শাসক নিয়োগ করবে ইসলাম এরকম একেবারে বলগাহীন ভোটাধিকার প্রয়োগে ইসলাম বিশ্বাসী না ইসলাম বলে বাই দা সিলেক্টেড পিপল গভর্নমেন্ট অফ দ্য আল্লাহ বাই সিলেক্টেড পিপল ফর অল পিপল এটা ইসলাম যে গভর্নমেন্ট অফ দা আল্লাহ বাই সিলেক্টেড পিপল ফর অল পিপল বাই দা সিলেক্টেড পিপল মানে কি ইসলাম বলে যে ইসলামের মূল দর্শন যেটা সেখানে রাষ্ট্রের জনগণের নাগরিকদের দুই ধরনের আইডি কার্ড থাকবে একটা হলো আইডেন্টিটি কার্ড যেটা তার ব্যক্তিগত শনাক্তের কার্ড হবে আরেকটা হবে ভোটার আইডি কার্ড আইডেন্টিটি কার্ড যেটা সেটা তো সবাই পাবে এটা দিবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আর ভোটার আইডি কার্ড যেটা সেটা দিবে নির্বাচন কমিশন নির্বাচন কমিশন সকলকে ভোটার আইডি কার্ড দিবে না ভোটার আইডি কার্ড দেওয়া হবে দুইটা ক্রাইটেরিয়ার ভিত্তিতে ভোটার আইডি কার্ড পাবে মানুষ দুটো ক্রাইটেরিয়ার ভিত্তিতে এক নম্বর ক্রাইটেরিয়া হলো যেটাকে বলা হয় আহলে রায় অর্থাৎ জনগণের জন্য কোন ব্যক্তি উত্তম শাসক হিসেবে বিবেচিত হতে পারে এই বিবেচনা বোধ যার মধ্যে আছে এই বিবেচনা করার জন্য যা যা লাগে তাকে শিক্ষিত হতে হবে যথেষ্ট ইনফরমেশন তার কাছে থাকতে হবে একজন ব্যক্তিকে অ্যানালাইসিস করার মধ্যে তার ন্যূনতম যোগ্যতা থাকতে হবে এই সব যোগ্যতা দিয়ে তার মধ্যে এতটুকু দক্ষতা এবং যোগ্যতা থাকতে হবে যে রাষ্ট্রের জন্য জনগণের জন্য কল্যাণকর শাসক নির্বাচন করার মতো দক্ষতা যোগ্যতা বিচক্ষণতা তার থাকতে হবে এটা হলো প্রথম ক্রাইটেরিয়া দুই নম্বর ক্রাইটেরিয়া তার মধ্যে আমানত থাকতে হবে পাঁচ টাকা দশ টাকা পাঁচ হাজার দশ হাজার অথবা কোনো ক্ষমতার অংশীদারিত্বের লোভে পড়ে সে যোগ্য ব্যক্তিকে রেখে অযোগ্য ব্যক্তিকে ভোট দিবে না এতটুকু আমানত তার থাকতে হবে এই দুই ক্রাইটেরিয়ার ভিত্তিতে নির্বাচন কমিশন ইলেকশন কমিশন রাষ্ট্রের মধ্যে বিভিন্ন বাছাই পর্বের মাধ্যমে ভোটার আইডি কার্ড সার্ভ করবে যারা ভোটার আইডি কার্ড পাবে তারাই কেবলমাত্র ভোট দিবে আর যারা ভোটার আইডি কার্ডের ক্রাইটেরিয়া টিকবে না তাদের ভোটাধিকার থাকবে না এই জন্য আমরা বলি যে ইসলামের রাষ্ট্র দর্শন হলো আবার বলছি যে গভর্নমেন্ট অব দ্য আল্লাহ বাই দা সিলেক্টেড পিপল ফর দ্য অল পিপল আর গণতন্ত্র কি বলে যে গভর্নমেন্ট অব দ্য আর মূল বিশ্বাসের জায়গাটায় টহিদ এবং শেরেকের স্পষ্ট ব্যবধান গণতন্ত্র বিশ্বাসের দিক থেকে শতভাগ একটা শেরকি মতবাদ কাজেই এই জন্য এখন যেটা আমরা দেখি যে এখন অনেকেই গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচনে অংশগ্রহণ করে এই নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ করার বৈধতা অবৈধতা সেটা একটা ভিন্ন প্রশ্ন এবং সেটা দীর্ঘ আর একটা আলোচনার দাবি রাখে এই ক্ষেত্রে সংক্ষেপে কথা হলো যে বর্তমান এই প্রক্রিয়ার মধ্যে যারা নির্বাচিত হন নির্বাচনে অংশগ্রহণ করে যারা নির্বাচিত হন সেই নির্বাচিত যারা হন তাদের মধ্যে দুটো দিক থাকে দুটো দিক থাকে একটা দিক হয় তারা এলাকার প্রতিনিধি হয় এক একজন সংসদ সদস্য এক এলাকার একটা কি হয় প্রতিনিধি হয় দুটো দিক থাকে তাদের মধ্যে একটা হলো তারা আইন হয় দুই নম্বর তারা এলাকার মানুষের জনপ্রতিনিধি হয় তিন নম্বর হল তাদের মাধ্যমে একটা গভর্নমেন্ট ফর্ম হয় তো গভর্নমেন্ট ফর্ম হওয়া কোনো ব্যক্তির মাধ্যমে এবং এলাকার মানুষের প্রতিনিধিত্ব করা এই দুটোতে ইসলামের খুব বড় কোনো আপত্তি নাই গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি কেউ জনগণের প্রতিনিধি নিযুক্ত হয় অথবা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি কেউ ক্ষমতায় গভর্নমেন্ট ফর্ম করার মতো কোনো উপযুক্ততা পায় সিস্টেমটা ইসলামিক না তবে এই সিস্টেমে কেউ যদি গভর্নমেন্ট ফর্ম করতে পারে তাহলে ইসলামের মৌলিক কোনো বিধান লঙ্ঘিত হয় না কিন্তু প্রথম যে পয়েন্ট যে আইন প্রণেতা হওয়া সার্বভৌম আইন প্রণেতা হওয়া সংসদীয় গণতন্ত্রের মধ্যে যেই জায়গাটা আছে সেই জায়গাটা অনেক ভয়ঙ্কর একটা জায়গা এবং সেই জায়গায় স্বয়ং আল্লাহর ক্ষমতা মানুষ নিজ হাতে তুলে নেওয়ার মতো একটা চরম ক্ষোধা একটা বিষয় রয়েছে এই জায়গাটা থেকে এটা খুব ভয়ঙ্কর একটা জায়গা